নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো একটা ভর্তা। সেটা হচ্ছে, আমি তোমাদের দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এ হচ্ছে পেতিলাউয়ের বিচি আর হচ্ছে লাউয়ের উপরে চোকলাটা। এটা দিয়ে কিভাবে ভর্তা করে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চুলার তেল গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। যেহেতু এগুলো বাটা হবে তো আমি সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব যে যেরকম ঝাল খাও ঝাল অনুযায়ী মরিচ। মরিচটা একটু আর রসুন পেঁয়াজটা একটু ভাজা হলে, হালকা একটু ভাজা হলে আমি এখন ওই পেতিলাউয়ের চোকলা আর হচ্ছে বিচিগুলো দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব, এই আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব হালকা একটু হলুদ। এবার আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে আপাতত আর কোনো কিছুই দেব না। এখন যখন চোকলাগুলো একটু মজে যাবে তখন আমি এর মধ্যে আরেকটা জিনিস দেব, সেটা কি সেটা একটু পরে দেখাবো, ঠিক আছে? তো এটা এখন হতে থাক। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরা। তোমরা সবাই জানো কালো জিরা কিন্তু অনেক হেল্পফুল আর অনেক স্বাস্থ্যকর একটা খাবার। তোমরা একবার, আর যাদের রসবাত আছে তাদের জন্য তো মানে কি বলবো, কালো জিরা অনেক একটা উপকারী একটা খাবার। অনেকে কালো জিরা ভর্তা করে খায়, আমরাও খাই। আমার চ্যানেলে কিন্তু রেসিপি আছে, যারা দেখোনি দেখে আসতে পারো। আর আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে যার নাম হচ্ছে আমি সেই মেয়ে তৃষ্ণা। যদি তোমরা চাও, যদি তোমরা আমাকে ভালোবাসো তাহলে আমার পেজটাকে কাইন্ডলি ফলো করে দিয়ে চলে এসো। আর এখানে কিন্তু রান্নার ভিডিও দেওয়া হয়, যারা ফেসবুক ইউটিউব দেখতে পারো না, ফেসবুক একটু ঘাটাঘাটি করো, তারা কিন্তু তাদের জন্য পুরো পারফেক্ট একটা। যাই হোক, আমি এখন এটাকে নামিয়ে নেব।
নামিয়ে আমি এখন এটাকে শিলপাটা বাটবো। তো বাটার পর তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা যারা আমার ভিডিওটি দেখছো, প্লিজ দেখার পর একটা লাইক বাটনে লাইক করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। It's my humble request. আর পুরো ভিডিওটি দেখো, টেনে না দেখে, ঠিক আছে? তো আমি এখন এটাকে শিলনোড়ায় বেটে তারপর তোমাদের সাথে শেয়ার করবো ফাইনাল লুকটা। এই হচ্ছে আমার ফাইনাল লুক। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য মন ভরে আশীর্বাদ করো। আর আমার মতন করে একবার হলো বানিয়ে দেখো, খেতে কিন্তু ভালো হয়েছে। ঠিক আছে, টাটা।